ডক্টর ইউনূস স্যার যখন চায়নায় আসলেন তখন আমরা জেনেছি যে হাইনান প্রভিন্সের একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের দায়িত্বে উনি ছিলেন বা কিছু ডেভেলপমেন্টের কাজ উনি করেছেন। এই জন্য যারা কাজ করতে চায় তাদের জন্য কাজের অনেক সুযোগ আছে। দেশকে বিশ্বের দ্বারে পৌঁছানোর জন্য একটা যে চেষ্টা, খাওয়ার একটা কুপন দিবে, এটা সম্পূর্ণ ফ্রি। আমাদের দেশের যে ট্যুরিজম সেক্টর, সেটাকে নিয়ে আমি অনেকবার কথা বলেছি। সেটাকে ডেভেলপ করার জন্য কত ধরনের কত প্ল্যান করা যেতে পারে, সেটার প্রাথমিক শিক্ষাটা আমি মনে করি অবশ্যই চাইনিজদের কাছ থেকে আগে নেওয়া দরকার। হ্যালো, আসসালামু আলাইকুম, লিঙ্কন বলছিলাম চায়নার হাইনান প্রভিন্সের হাইখৌ থেকে। আমি এখন আছি হাইখৌ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। হাইনান প্রভিন্সটা সম্পর্কে আমরা অনেকেই যারা চায়নায় নাই তারা অনেকেই হয়তোবা জানি না, কিন্তু ডক্টর ইউনূস স্যার যখন চায়নায় আসলেন তখন আমরা জেনেছি যে হাইনান প্রভিন্সের একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের দায়িত্বে উনি ছিলেন বা কিছু ডেভেলপমেন্টের কাজ উনি করেছেন, আমরা এরকম শুনেছি। আর আমি যখন পড়াশোনা করতে আসি তখন হাইনান প্রভিন্স থেকে গুয়াংজু যেহেতু কাছে, অনেকবার আসার চেষ্টা করছি। এখানে একটা সি বিচ আছে সানিয়া নামে। এই সি বিচ হচ্ছে এই প্রভিন্সের মধ্যেই না, এটা হচ্ছে চায়নার মধ্যে স্টার রেটেড একটা ট্যুরিস্ট স্পট। ঠিক যেরকম আমাদের দেশে যেরকম এই কক্সবাজার, সেন্ট মার্টিন, এইটা ট্যুরিস্ট স্পট হিসেবে কেমন এবং এই জায়গাটা কেমন, এইটা সম্পর্কে বর্ণনা করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাইতে চাই সেটা হচ্ছে একটা জাতি, একটা দেশ তার একটা প্লেসকে সারা বিশ্বের কাছে পরিচিত করার জন্য তারা কি করে সেটা দেখানোর জন্য। এই জায়গায় যে সি বিচ আছে এইটা চাইনিজ অনেক লোকরাই অনেক কম আসে বা তারা জানে, কিন্তু তাদের কাছেও একটা অনেক দূর দূর থেকে আসে, অনেক ক্ষেত্রে আসা হয় না। আমাদের দেশের অনেক গরিব লোক যেমন কক্সবাজার বা সেন্ট মার্টিনে যেতে পারে না, যায় নাই, ঠিক চায়নাতেও এরকম। এখানে অনেক খরচ বেশি হয়। আমি আমার ইউনিভার্সিটিতে পড়ার সময় মাত্র 200 RMB বিমান ভাড়া ম্যানেজ করতে পারিনি, তখনকার টাকায় 2000 টাকা বা 2200 টাকা ছিল এখানে আসার জন্য। তো এখন আল্লাহ আমাকে ওই ক্ষমতা দিছে, তারপরেও আমি সময়ের কারণে আসতে পারিনি। আজকে আমি দুবাই যাচ্ছিলাম, দুবাই যাইতে আমার ট্রানজিটটা এখানে নেওয়া ছিল। ট্রানজিট এখানে নেওয়া থাকার কারণে যে সুবিধাটা হয়েছে, আমি এখানে নামছি এবং আমার ফ্লাইটটা রাত্রে, আমি যদি দিনে হইতো তাহলে বের হয়ে যাইতাম। আমার ওয়াইফ কী কারণে রাত্রে কিনছে বা আমি জেনেই আসি নাই, এটাও হতে পারে। এখন যখন আমি যখন ফ্লাইট চেঞ্জ করলাম, যখন ইন্টারন্যাশনাল ট্রানজিটের দিকে যাচ্ছি, তখন যেটা দেখলাম এখানে তারা তাদের ডেভেলপমেন্টের জন্য ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য এখানে যে সাইনবোর্ডটা দিয়ে রাখছে, এখানে যে একটা অফার দিয়েছে, অফারটা দেখেন কি দিছে, আপনাকে 100 RMB পরিমাণ খাওয়ার একটা কুপন দিবে, এটা সম্পূর্ণ ফ্রি, তবে আপনার ট্রানজিট হতে হবে 4 থেকে 72 ঘন্টা। 100 RMB পরিমাণ দিবে 4 দিনের জন্য আপনাকে একটা খাবারের কুপন। 100 RMB এখন কুপনটা ফ্রি দিচ্ছে 100 RMB-র। তা আপনি ওইটার জন্য তো ধরেন যে 2 দিন থাকলেন, আপনি তো আর 100 RMB একদিনে খেয়ে শেষ হয়ে যাবে হয়তোবা, কিন্তু তারপরও সে 100 RMB free দিচ্ছে আপনাকে, সেখানে থাকা খাওয়াটা ফ্রি দিচ্ছে, শুধুমাত্র আপনি যেন এই এয়ারপোর্ট দিয়ে পাস করেন। এবং এই যে ব্যানারটা, এটা হচ্ছে এই যে দিক দিয়ে সমস্ত যাত্রীগুলো যাবে, দেখেন এখানে কি লেখা আছে, ডোমেস্টিক টু ইন্টারন্যাশনাল ট্রানজিট। সমস্ত যাত্রীগুলো যেদিক দিয়ে যাবে ঠিক সেই জায়গায় এটা দেওয়া, যাতে আপনি দেখে কিছুক্ষণ দাঁড়ান। ট্যুরিজম সেক্টরটাতে, চায়না ট্যুরিজম সেক্টরটাতে এখনও ফরেনাররা ওইভাবে আসে নাই, এই জন্য যারা কাজ করতে চায় তাদের জন্য কাজের অনেক সুযোগ আছে। কিন্তু আমার আশ্চর্য লাগার বিষয়টা হচ্ছে যে এই যে ভর্তুকি দিয়ে তাদের শহরকে পরিচয় করানো, তাদের দেশকে বিশ্বের দ্বারে পৌঁছানোর জন্য একটা যে চেষ্টা, এটা চাইনিজরা সব জায়গায় করে। আবার আপনার ট্রানজিট টাইম যদি কম হয়, 4 থেকে 6 ঘন্টা হয়, মানে 2 ঘন্টার উপরে 3 ঘন্টার উপরে, মানে 4 থেকে 6 ঘন্টা হয়, তাহলে আপনি 60 RMB একটা ডাইনিং ভাউচার পাবেন। 60 RMB dining voucher দিয়ে হয়তো আপনি 2 বেলা খাইতে পারবেন বা 2 বার খাইলেন, হেভি করে একটা বুফে খাইলেন, খাওয়ার পরে আপনি জাস্ট এখানে থাকতে পারলেন, মানে এই 4 ঘন্টার সময় তাদের হোটেল ব্যবহার করবেন। আর 4 থেকে 72 ঘন্টার উপরে হলে আপনি রাত্রে থাকা সহ 3 দিন থাকা, এটা সম্পূর্ণ ফ্রি এবং 100 RMB একটা ভাউচার দেবে। এখন হতে পারে 100 RMB ভাউচারের পর আপনি আরও খাওয়া দাওয়া করলেন, কিন্তু আমরা তো বাংলাদেশের লোকজন, আমরা হিসাব করি, আমরা যদি এরকম করি 100 RMB এই ভাউচারটা নিলাম, এটা শেষ করলাম না, বা এটা 2 দিন খাইলাম আর বাহির থেকে খেয়ে আসলাম, রাত্রে এখানে থাকলাম, কেউ আপনাকে কিছু বলবে না। আপনি এয়ারপোর্টের ভিতরে একটা হোটেলে রাত্রে থাকতে পারবেন 4 দিন, মানে 3 দিন, 4 ঘন্টা থেকে 72 ঘন্টা যদি আপনার ট্রানজিট থাকে। আর 4 ঘন্টার নিচে হলে আপনি থাকতে পারবেন, কিন্তু ডাইনিং কার্ডটা মাত্র 60 RMB। না, আপনি যত সময় এখানে থাকবেন, যত এখানে আপনার স্পেন্ড করার পসিবিলিটিস আছে, তারা সেখানে আপনাকে তত ভর্তুকি দিচ্ছে। এই যে একটা মার্কেটিংয়ের সিস্টেম, এখান থেকে আমাদের সত্যিই অনেক কিছু শেখার আছে। তো এই ভিডিওটা শুধুমাত্র এইটুকু কথার জন্য, ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমাদের দেশের যে ট্যুরিজম সেক্টর, সেটাকে নিয়ে আমি অনেকবার কথা বলেছি, সেটাকে ডেভেলপ করার জন্য কত ধরনের কত প্ল্যান করা যেতে পারে, সেটার প্রাথমিক শিক্ষাটা আমি মনে করি অবশ্যই চাইনিজদের কাছ থেকে আগে নেওয়া দরকার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পরবর্তী সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো।